ভারতের সাবেক দুইবারের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং আর নেই। বারো বছর বিরানব্বই বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী ও দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রবীণ নেতা মনমোহন সিং। বৃহস্পতিবার দেশটির স্থানীয় সময় নয়টা এক মিনিটে দিল্লির All India Institute of Medical সায়েন্সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শারীরিক অবস্থার আকস্মিক অবনতিতে অবনতি হওয়ায় বৃহস্পতিবার স্থানীয় সময় রাত আটটার দিকে দিকে হাসপাতালে নেওয়া হয় মনমোহন সিংকে। চলতি বছরের শুরুর দিকে রাজ্যসভা থেকে অবসর নিয়েছিলেন দেশটির এই প্রবীণ রাজনীতিক। এক বিবৃতিতে এআইআইএমএস বলেছে, কংগ্রেসের প্রবীণ নেতা মনমোহন সিংকে বয়সজনিত অসুস্থতার কারণে All India Institute of Medical সায়েন্সে ভর্তি করা হয়েছিল। বৃহস্পতিবার হঠাৎ করে নিজ বাড়িতে জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তিনি। হাসপাতালে আনার পর চিকিৎসকদের সব প্রচেষ্টা সত্ত্বেও তার জ্ঞান ফেরানো যায়নি। হাসপাতালের চিকিৎসকরা রাত নয়টা একান্ন মিনিটে তাকে মৃত ঘোষণা করেন।